টোটাল কয়টা রয়েছে আজকে ভাই?
টোটালে 10টা আছে ভাই, 10টি।
আজকে রয়েছে টোটাল 10 পিস। তাহলে 10 পিস নিয়ে একটি প্যাকেজ মধ্যে।
হ্যাঁ, দেখা যাক না বার্মা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এই লাম দেখেন এটা কি আছে।
কালারটা কি আকর? হ্যাঁ, ঝুলটা আছে বেশ।
হ্যাঁ, 7 মাস মধ্যে।
বয়স হতে পারে এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
মানে বয়স হতে পারে এইটা, সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ, আর ঝুলটা কেমন আছে এটা দেখতে পাবেন। ঝুলটা কেমন, আর ঝুলটা বেশ, আর খাওয়ানো কি কেমন খাচ্ছে দেখেন, গোড়া কেমন খায়।
ঝুলটা আছে বেশ, না ঠিক আছে ঝুলটা, এবং নাভিটাও
হ্যাঁ, আর লাভ এটাও সব বেশি দুটো আছে, কোনো সমস্যা নেই।
বিচি দুইটা আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর ঝুলটা দেখে কেমন না বুঝতেই পারবে না, কই ওই এটাই এইরকম সব গরু একই।
হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। কিন্তু দর্শকরা বুঝতে পারবে যে কোনটা 1, কোনটা 2, কোনটা 3। তো ওইরকমই তো মনে হচ্ছে সবই এক।
হ্যাঁ, ওইরকমই দেখেন।
এটা হচ্ছে 3 নাম্বার।
আর ঝুলটা দেখেন কেমন আছে, ঝুলটা লাভিটা দেখেন কেমন আছে।
ঝোলটা দেখান, হাত দিয়ে দেখান।
হ্যাঁ, ওই দেখেন ঝুলটা দেখেন,
না ঠিক আছে, ঝোল হবে 19-20 শুধু।
সব একই হবে।
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর
এটা বয়সটা কেমন আসবে?
বয়সটা ওরকম ভাই 7 মাস হবে এটা।
এরকমই 7 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ, সব ভাই 100 100 ভাই, একটা করে অন্য নেই ভাই।
এটা হচ্ছে ঝুলটা সেই না, সব 100 100।
হ্যাঁ,
বয়স হতে পারে এইটা, সিরিয়ালের 4 নাম্বার।
ঝুলটা লাভি দেখেন না কেন, লাভিটা দেখেন মাংস, আর এই ঝুলটা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর,
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা বয়সটা 8 মাস হবে ভাই।
8 মাস হবে।
হ্যাঁ,
সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটা, 8 মাসের মতো বয়স হতে পারে।
আর ঝুলটা কম্বলটা দেখেন কেমন আছে ঝুলটা।
ঝুলটা সেই ঝুলানো, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট, কোনো জায়গায় খুঁত নেই।
হ্যাঁ, সেই ঝুলানো ভাই, খুদ নাই ভাই। হ্যাঁ, কোনো জায়গাতে আমার ঘরে খুদ নাই ভাই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর
এটা বয়সটা কেমন আসবে?
8 মাস হবে ভাই।
এটা 8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 8 মাস হবে বয়স হবে।
এটা 6 নাম্বার না?
6 নম্বর।
এটা তো হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ শরীরে, কোনো খোঁজ নাই।
নাভিটা সে ঝুলানো, ঝুলটাও আছে, পা হাত মোটা সোটা। আচ্ছা, এরপর এটা নিয়ে আসেন। তাহলে এটা দেখছি 7 নাম্বার, এটা শাহিওয়াল।
হ্যাঁ, সাইজ।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর। গরু দুইটা বেশি আছে, সাইজ আছে, কোনো জায়গায় খুঁত নাই ভাই। দেখেন ঝুল টুলগুলা দেখেন কেমন আছে, এই যে দেখেন,
হ্যাঁ
আর ঝুলগুলা দেখেন।
হ্যাঁ, না মোটামুটি সব সুস্থ সবল, একেবারে টুকটুকে লাল কালার,
হ্যাঁ, সব সুস্থ সবল। হ্যাঁ, একবারে লাল কালার।
লাল কালার। এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 8 মাস হবে ভাই।
এটা 8 মাসের মধ্যে বয়স হবে। এটা মানে ঝুলটা আরো বেশি নাকি?
হ্যাঁ, 8 মাস। আরো ঝুল বেশি দেখেন না কেন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার, 8 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, একদম খুদ না ভাই, কোনো দোষ নাই, দেখেন না কেন। হ্যাঁ, সবগুলা করে পা হাত পা মোটা ভাই।
বেশ মোটা সোটা। হ্যাঁ, আচ্ছা, হচ্ছে সর্বশেষ 10, গির বাচ্চা।
এটা গির বাচ্চা একবারে। হ্যাঁ, গির বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে একটা গির। তাহলে টোটাল 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
আর মাথাটা কেমন। হ্যাঁ, 10টা করুন একটা প্যাকেজ।
আচ্ছা মমিন ভাই, রেটটাই তো জানা হলো না, কেমন রেট রেখেছেন আজকে?
হ্যাঁ ভাই,
আমরা একদম খুব রিজনেবল রেট প্রত্যাশা করি আপনাদের কাছে, বলেন তো।
ও ভাই 63,500 টাকা ভাই।
কোনো ছাড় টার নাই?
ভাই 500 টাকা ছাড় দেবো, 63,000
63,000 করে, বাকি আলোচনা হবে ফোনে।
ফোনে হচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সামনে দেখছি একটি বেশ বড়সড় সাইজের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
ভাই, এটা 8 মাসের গাব আছে।
আর আমরা ওপাশে দেখছি মমিন ভাইকে, ওনার কালেকশনে সবসময় শাহিওয়াল বাছুর থাকে। সেই সাথে আমরা দেখছি একটি গাভী গরু। আমরা এই গরুটা নিয়ে কিছু তথ্য দেবো। মমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটা গরু,
একটা গরু, এটা গরুটা গাব গরু ভাই, আমার বাড়ির গরু, আমার কারণ টাকার বাধ্যতে ব্যস্ত আছে ভাই, আমার খুব দরকার।
মানে বাড়ির গরু, আপনার বাড়ির পোষা, মানে টাকার প্রয়োজন যার কারণে বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ বাড়ির গরু ভাই, বাড়ির পোষা গরু ভাই, টাকার জন্য ব্যস্ত আছে ভাই। হ্যাঁ মনে আসে দেখবে ভালো করে গালাবি সব পয়সা, এটা ধরে না 2-3 বছর হলো ভাই।
আচ্ছা, এটা আপনার বাসায় মূলত পোষা কতদিন থেকে? 2-3 বছর থেকে পুষতেছেন।
হ্যাঁ পুষতেছি। হ্যাঁ এর আগে একটা বাচ্চা দিছে, দুইটা হয়েছে।
এইটা একটা বাচ্চা দিছে, ও দুইটা দিছে বাড়িতেই।
হ্যাঁ দুইটা দিচ্ছে, দুইটা দিচ্ছে। হ্যাঁ বাড়িতে দুইটা দিচ্ছে।
আর এখন গাব আছে কয় মাসের?
এখন গাব আছে 8 মাস ভাই।
8 মাসের গাব আছে রানিং।
হ্যাঁ রানিং 8 মাস চলতেছে।
বয়স
বয়স 6 দাঁত হয়েছে ভাই, 6 দাঁত হচ্ছে।
এটা 6 দাঁত হচ্ছে। তাহলে বললেন 6 মাসের গাব আছে।
হ্যাঁ না 8 মাস গাব আছে ভাই, 8 মাস গাব আছে, কিচ্ছু বলবে না ভাই।
ও 8 মাসের গাব, কিচ্ছু বলবে না।
দেখেন না ওলান টোলান বাট বুট সব ঠিক আছে, আপনি দেখে নিয়ে যাবে, কোনো দোষ থাকলে আমার নেবে না।
হ্যাঁ, বাটবোট সব কিছু ঠিক আছে, মানে বাটে হাত দিতে কোনো ধরনের কোনো সমস্যা করে না।
না কোনো সমস্যা, এই দেখেন আমি উল্টা দিকে ধরেছি, কোনো সমস্যা নাই। দেখেন এই দেখেন কোনো সমস্যা নেই বাটে হাত দিয়ে।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, আপনার যেহেতু বাড়ির পোষা, আচ্ছা প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছেন?
হ্যাঁ বাড়ি পোষা করবো ভাই। প্রথম বিয়ানে দুধ পাইছি 18 লিটার ভাই।
18 লিটার, মানে দুই বেলায়।
হ্যাঁ 18 লিটার দুধ পাইছি, দুই বেলায় 18 লিটার।
দ্বিতীয় বিয়ানে
দ্বিতীয় বিয়ানেও পাইছি 17-18 পাই, দ্বিতীয় বিয়ানে কম পাইনি ভাই।
17-18 দ্বিতীয় বিয়ানে পাইছেন।
হ্যাঁ এই বিয়ানে ডাক্তার কাছে 20 লিটার হবে, আমি কাছে না ভাই আমার টাকার দরকার হিসাবে দিচ্ছি। এই বিয়ানে ডাক্তার কাছে 20 লিটার হবে, 20 লিটার হবে, কম হবে না।
এই বিয়ানে ডাক্তার বলতেছে 20 লিটার মতো দুধ হতে পারে।
হ্যাঁ
আপনি আইডিয়া করতেছেন কতটুকু হবে?
ওই রকমই 18-20
18-20-এর মতো দুধ আসতে পারে।
দুধ আসতে পারে ভাই। হ্যাঁ 18 লিটার তো হবে, 18 লিটার তো সবসময় পাই আমি।
তাহলে রানিং 8 মাসের গাব, মানে বীজ দেওয়া হয়েছে, ওর কাটটার তো সব আছে, সব আছে, সব তো সুস্থ সবল,
হ্যাঁ রানিং 8 মাসের কাজ, তা সব আছে ভাই, সব সুস্থ, যাই নেবে আসে চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ চেক করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন প্রত্যাশা করছেন বলেন তো?
দাম চাচ্ছি 1,95,000 ভাই।
1,95,000।
হ্যাঁ 1,95,000 চাচ্ছি।
এটাই কি ফিক্স নাকি কিছুটা ছাড়টার আছে?
না কিছু ছাড় আছে ভাই।
ছাড়টার আছে, মানে আলোচনা হবে ফোনে, ফোনে আলোচনা হবে।
হ্যাঁ ছাড়টা আছে, ফোনে আলোচনা হবে ভাই। হ্যাঁ
আচ্ছা, তাহলে 1,95,000 টাকা চাচ্ছেন দাম, কিছুটা এখানে ছাড় আছে,
চাচ্ছি। হ্যাঁ কিছুটা ছাড় আছে, ফোন আলোচনা করে নেবে।
ফোনে আলোচনা করে নেবে।
হ্যাঁ
আচ্ছা, এইটা। আর বয়স বললেন কয় দাঁত?
খুব জাতি গরু ভাই, বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত, খুব সাদা সিধা গরু।
6 দাঁত বেশ।
তলা দেখে লাভে কোনো কিছু বলবে না ভাই, নিচে হাত দেন ছোটোটা বাচ্চা আসে বলাবে, কিচ্ছু বলবে না ভাই।
হ্যাঁ, কিচ্ছু বলবে না, নিঃসন্দেহে
না কিচ্ছু বলবে না, নিঃস্বাধীন করবে। এই দেখেন না বাট নিচে হাত দেন, নিচে ওই পার থেকে এখন কেউ কিছু বলবে না।
কেউ কিছু বলবে না।
না ছোটো বাচ্চা হলে বলা কিচ্ছু করবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে একটাই গরু।
একটা দেখেন না কালার লাগাই তুই যা ঝাপ না কালার লাগাই তুই দেখেন না কেন, খুব স্বাধীন শিষ্ট।
হ্যাঁ, না না, অনেক শান্তশিষ্ট। আচ্ছা, আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01798 23 24 21 21।
01798 23 23 24 21।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় পাবে পাবে।
তোমার বাবা, যে কোনো সময় ফোন দিলে তোমার বাবা পাওয়া যাবে এই নাম্বারে। ঠিক আছে, তাহলে 1,95,000 হচ্ছে চাওয়া দাম, হয়তো কিছুটা এখান থেকে ছাড় ছুড় আছে।
চাওয়া দাম ছাড় দেওয়া আছে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
খুব স্বাধীন গরু ভাই। যাও।